Z H Television.
উত্তরাঞ্চলে ধেয়ে আসছে শীতের আগাম বার্তা। শীতকালের শুরুতে হিমেল ঠান্ডায় ছিন্নমূল, হতদারিদ্র ও বয়োবৃদ্ধরা শীত নিয়ে এখন অস্বস্তিতে ভুগছেন। ছিন্নমূল মানুষেরা প্রতীক্ষায় আছে রাষ্ট্র ও সমাজের বিত্তবানদের কাছ থেকে একটি শীতবস্ত্রের আশায়।
আহমদ আলী। বেরবার পাই না, সকালে যে ঠান্ডা শুরু হয়েছে, শীতের তো কোনো কাপড় নাই আমার। এখন এই চাদরটা যা দেখোছেন সাদা ধবধবা, এই কই আর ওই যে রাইতে সতলালা দেবো খেতা গাছ, কষ্ট, ঠান্ডা একটু কষ্টই পাইছে।
আর কিছু নেই আপনার? কষ্ট হয়,
কম্বল চাই যেন শীতত আমি একটু গায়ে দিয়ে আরাম পাই। এই।
শীত বস্ত্র বস্ত্র পান নাই?
রহমানির রহিম। আপনারা সবাই জানেন শীত বলতে আমরা উত্তরবঙ্গকেই বুঝি এবং ডিসেম্বর জানুয়ারিতে আমাদের শীতের প্রকটটা বেশি। তাই সমাজের দুস্থ, অসহায়, বয়স্ক, বৃদ্ধ, ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াতে হবে। এই সময় শীতের কারণে তারা ঘর থেকে বের হইতে পারে না, ওই শৈত্যপ্রবাহ থাকে কয়েকদিন ধরে। তাই আমাদের উচিত সমাজের বিত্তবান যারা আছেন তারা সবাই মিলে ছিন্নমূলদের পাশে দাঁড়ায়। ইনশাল্লাহ আগামীতে আমিও দাঁড়াবো। এবং আপনাদের আমার অনুরোধ, আপনারা বিভিন্ন ব্যক্তিগত বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে সবাই যদি একত্রিত হয় ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ান, হয়তো বা তাদের অনেকটা এই শীতের প্রকট থেকে তারা রক্ষা পাবে। তাই আমার সবাইকে অনুরোধ করবো, সবাই বিভিন্নভাবে যে যেভাবে পারেন সংগঠন বা ব্যক্তিগতভাবে এই ছিন্নমূল মানুষদের পাশে দাঁড়ান এবং আমরা ইনশাল্লাহ আগামীতে তাদের পাশে থাকবো। তাদেরকে একটু শীতের কষ্ট থেকে যাতে রেহাই পায় এই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
রাষ্ট্র ও বিত্তবানেরা ছিন্নমূল, বয়োবৃদ্ধ ও হতদারিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ায়, এ দাবি স্থানীয় জনতার। A N M Shamsuzzaman, news desk, Z S television.